সেই আগামী দশই জুলাই দুপুর দুটায় কারো মুখে হাসি, আবার কারো মুখে কান্না। কেউ হাসির সাগরে বসে ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশে মিষ্টি খাবে, আবার কেউ দুঃখের সাগরে বসে বিয়ে বসতে বাধ্য হবে। এটাই এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। এই যে মেয়ে, তুমি ফেল করছো মানে তোমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে। এই যে ছেলে, তুমি ফেল করছো মানে তোমাকে রিক্সা কিনে দেবে। এটাই পরিবারের মূলনীতি। এই যে মেয়ে, তুমি ফেল করছো মানে ওই রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে, ওই রিক্সাওয়ালাটাই তো আমি। একটা ছেলে এবং একটি মেয়ে যখন দশটি বছর সাধনা করে এসএসসি পরীক্ষা দেয়, তখন ওই ছেলে এবং মেয়ে বুঝে কতটা কষ্ট করে, কতটা ত্যাগ বিনিময়, কষ্টের বিনিময় আমরা এই এসএসসি পরীক্ষা দেই। স্যার স্যারদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে স্যাররা কোনো ছেলে মেয়েদেরকে হতাশ করবেন না, নিরাশ করবেন না। এই এসএসসি পরীক্ষায় ফেল করে ছেলে এবং মেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। তোমরা এগুলা করবা না, কারণ ধৈর্য ধারণ করো। আজ পারবা না, কাল পারবা না, সমস্যা কি? দুই হাজার পঁচিশ সালে পারলা না, দুই হাজার ছাব্বিশ সালে তো পারবা। দুই হাজার ছাব্বিশ সালে না পারলে দুই হাজার সাতাশ সালে তো পারবা। আল্লাহ বলছে ধৈর্য ধরো, ধৈর্যকারী ব্যক্তিদের সাথে আমি আল্লাহ স্বয়ং আছি। সবার জীবনে একটি স্বপ্ন থাকে, আমি এসএসসি পাশ করব, কলেজ লাইফ উঠবো, কলেজটাকে দেখব, কলেজটা কেমন, কেমন মজার। সে দশটা বছর আমি পার করছি স্কুল লাইফে বন্দি জীবনে। আমরা বন্দি জীবন বলে থাকি স্কুল লাইফটাকে, কিন্তু স্কুল লাইফের মতো মজা এই দুনিয়া তার পৃথিবীতে কোনো জায়গায় পাইবে না। আর কলেজ টাইপ লাইফটা থেকে উঠলে বোঝা যাবে কে আপন কে পর। কিন্তু স্কুল লাইফে আপনার ছোট্টবেলায় একটি বন্ধু তৈরি করছেন, সেই বন্ধু আপনার দশ বছর ছায়া হয়ে পাশে থাকবে। কিন্তু কলেজ লাইফ সেটা নয়। কলেজ লাইফে আপনাকে এই আজ আছে কাল নাই, এটাই। যারা ফেল করছো তারা নিরাশ হয়েও না, হতাশ হয়েও না। তারা আজ পারো নাই কাল পারবা। তাদের জন্য দোয়া ভালোবাসা রইল, এগিয়ে যাও বহুদূর। আর যারা পাশ করছো তাদের জন্য আরও দোয়া ও ভালোবাসা রইল, এগিয়ে যাও বহুদূর, ভালো কিছু করার চেষ্টা করো সামনে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।